এই স্ট্রোক পুনর্বাসন চিকিৎসা আসলে স্ট্রোকের যে উনি পেশেন্ট কেয়ার গিভারের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা। সো আমরা বলি যে একটা স্ট্রোক রোগীর চ্যালেঞ্জটা শুরু হয় হলো যখন উনি হসপিটালে ভর্তি হলো তখন থেকে। যখন একটা নার্সিংহোমে থাকে তখন কিন্তু ওখানে ডক্টর, নার্স, ফিজিওথেরাপি সবাই মিলে ওই পেশেন্টটা টেক কেয়ার করছে। বাট যখন ওই পেশেন্টটা ডিসচার্জ হয়ে বাসায় চলে যাবে তখন কিন্তু টোটাল চ্যালেঞ্জটা হলো কেয়ার গিভারের উপর। সো এখানে স্ট্রোক পরবর্তী চিকিৎসা কেয়ার গিভারের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এই জন্য বলা হয় যে লং টার্ম রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম। এই লং টার্ম রিহ্যাবিলিটেশন প্রোগ্রামটা কিন্তু একটা ইন্টিগ্রেট করা হয়। এখানে পেশেন্টের কেয়ার গিভার এবং কি ফিজিশিয়ান সবাই মিলে ইন্টিগ্রেটেড একটা টিম ওয়ার্ক, এই টিম ওয়ার্কের মাধ্যমে কিন্তু করা হয়। সো এখানে কেয়ার গিভারকে স্ট্রোক সম্পর্কে পর্যাপ্ত শিক্ষা দেওয়া, স্ট্রোকটা কী, কেন হচ্ছে এবং কি এটা কীভাবে রোধ করা যায় এবং কি পরবর্তীতে যেন আর না হয়, কারণ একবার স্ট্রোক হলে ওই রোগীর কিন্তু পরবর্তীতে স্ট্রোক হওয়ার চান্স অনেকাংশে বৃদ্ধি পায়। এবং কি ওনার যে রিস্ক ফ্যাক্টরগুলো আছে, ওনার যদি ডায়াবেটিস থাকে, ওনার যদি হাইপার টেনশন থাকে এবং ওনার যদি ব্লাডে কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকে, এই যে রিস্ক ফ্যাক্টরগুলো আছে ওই রিস্ক ফ্যাক্টরগুলোকে খুব স্ট্রিক্টলি কন্ট্রোল করতে হবে। ওনার ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে, ওনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে হবে, ওনার লিপিড প্রোফাইলে যদি কোনো ইয়ে থাকে এগুলোকে কমিয়ে নিয়ে আসতে হবে। এবং কি কেয়ার গিভারের এই এডুকেশনগুলো ইম্পর্টেন্ট। এবং কি স্ট্রোক পরবর্তী যে জটিলতাগুলো, ওই জটিলতাগুলো কিন্তু আমরা কেয়ার গিভারকে একটা ইয়ে দিব, কারণ শুরুতে কিন্তু সে ব্যায়ামগুলো করতে পারবে না। ব্যায়ামগুলো কিন্তু করে দিবে হলো একজন হসপিটালে থাকা অবস্থায় ফিজিওথেরাপিস্ট, অথবা উনি যখন বাসায় চলে যাবে টোটাল রেসপন্সিবিলিটি চলে আসবে ফ্যামিলি মেম্বারদের উপর, যারা ওর কেয়ার গিভার, ওই কেয়ার গিভারকে ওই চ্যালেঞ্জটা নিতে হবে। সো উনি যদি ওই কেয়ার গিভারদেরকে আমরা যদি পর্যাপ্ত ট্রেন করতে পারি, আমরা স্ট্রোক সম্পর্কে ধারণা দেওয়া এবং কি স্ট্রোক পরবর্তী যে চিকিৎসাগুলো আছে এই চিকিৎসা পদ্ধতিগুলো যদি আমরা স্টেপ বাই স্টেপ ওনাদেরকে খুব একদম সহজ ভাষায় আমরা যদি শিখিয়ে দেই কীভাবে এক্সারসাইজটা করাবে, একদম শোল্ডারের নিচে বালিশটা কীভাবে দিবে এবং কি হাতটা কীভাবে থাকবে, পাটা কোন পজিশনে থাকবে, যখন পেশেন্টটাকে বেড থেকে এপাশ থেকে ওপাশে ফিরাবে পোস্টারটা কীভাবে উনি চেঞ্জ করবেন, অথবা উনি যখন বসাবেন বেড সাইডে রুগীটাকে যখন বসাবেন উনি পিছনে হাতটা কীভাবে দিবে, তারপর বসানো অবস্থা থেকে যখন উনি পেশেন্টটাকে দাঁড় করাবে ওনার পজিশনটা পেশেন্টের কোন পিছন সাইডে কীভাবে উনি দাঁড়াবেন, তারপর যখন উনি দাঁড়ানো অবস্থা থেকে ওনার যখন স্ট্যান্ডিং ব্যালেন্সটা আসবে, যখন উনি হাঁটা শুরু করবেন তখন উনি কীভাবে পিছনে রুগীর পিছনে থাকবে, রুগীকে কীভাবে অ্যাসিস্ট করবে, এই প্রত্যেকটা স্টেপ কিন্তু পেশেন্ট এডুকেশন। সো আমাদের মূল চ্যালেঞ্জে থাকে। এবং কি আমাদের একটা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আমরা প্রতি বুধবারে কিন্তু একটা নিউরো রিহ্যাব ক্লিনিক আমরা চালাই। ওই নিউরো রিহ্যাব ক্লিনিকে আমরা কিন্তু পেশেন্ট এবং কি পেশেন্ট কেয়ার যারা নেবেন এই কেয়ার গিভারদের সাথে পেশেন্ট এডুকেশন করা, স্ট্রোক সম্পর্কে ধারণা দেওয়া, এগুলোই কিন্তু আমরা আলোচনা করে থাকি।